নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে sskmsk শিক্ষকদের রিটায়ারমেন্ট বেনিফিট গত দু হাজার চব্বিশের পয়লা এপ্রিল থেকে পাঁচ লাখ টাকা হয়েছে ষাট এবং পঁয়ষট্টি উভয়েরই। তারই পরিপ্রেক্ষিতে অনেকের মনে প্রশ্ন যে পাঁচ লাখ টাকা কেউ পেয়েছে কি না, তাহলে কি সত্যি পাঁচ লাখ টাকা হয়েছে নাকি সেই আগের মতো এক লাখ টাকাই আছে এবং ষাটেদের তিন লাখ টাকা আছে বা ষাটেদের পাঁচ লাখ টাকা হয়েছে। তো এই মুহূর্তে আপনাদেরকে আমি একটি নোটিশ দেখাবো। এটি বাঁকুড়া ডিস্ট্রিক্টের, বাঁকুড়া জেলার যে সমস্ত sskmsk শিক্ষক গত জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে রিটায়ার করেছেন তাদের সংখ্যা দিয়ে রিটায়ারমেন্ট বেনিফিটের যে টাকা হয় সেই টাকা চেয়ে পাঠানো হয়েছে। আমরা এই যে নোটিশটি দেখতে পাচ্ছি, এই নোটিশে মোট বত্রিশ জনার জন্য টাকা চেয়ে পাঠানো হয়েছে, তাতে এক লাখ ষাট হাজার সরি এক কোটি ষাট লক্ষ টাকা। দেখুন, পঁয়ষট্টি বছর বয়স নিয়ে রিটায়ার করেছেন সহায়ক সহায়িকা কুড়ি জন, সম্প্রসারক সম্প্রসারিকা নজন এবং একাডেমিক সুপারভাইজার দুজন, এই মোট একত্রিশ জন। এবং ষাট বছর বয়স নিয়ে রিটায়ার করেছেন একজন, তাহলে মোট বত্রিশ জন হলো। তাহলে এই নোটিশে বত্রিশ জনের জন্য টাকা এক কোটি ষাট এসছে, তার মানে প্রত্যেকে পাঁচ লক্ষ টাকা করে কিন্তু রিটায়ারমেন্ট বেনিফিট পাচ্ছেন। তো আমরা জানি যে রিটায়ারমেন্ট বেনিফিট পাওয়ার জন্য এর আগে জেলায় টাকা আসতো এবং ব্লকের মারফত অ্যাকাউন্টে ঢুকে যেত, কিন্তু শেষ পর্যন্ত অর্থাৎ এই দিন sskmsk শিক্ষক নেতৃত্বগণ মিশনে গিয়ে জানতে পেরেছেন যে এখন থেকে যারা রিটায়ার করবেন তাদের টাকা জেলা বা ব্লকে আসবে না, সরাসরি রাজ্য থেকে তাদের অ্যাকাউন্টে কিন্তু এই রিটায়ারমেন্ট বেনিফিটের টাকা ঢুকে যাবে। ফলে রিটায়ার করার পর তারা অনেক দিন অপেক্ষা করে থাকেন এবং রাজ্য থেকে টাকা এসে পৌঁছয় জেলায়, জেলা থেকে আবার ব্লক, তারপরে অ্যাকাউন্টে প্রবেশ করতে করতে অনেক সময় কেটে যায়। আশা করি রাজ্য যদি সরাসরি অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দেয় তাহলে সেই সমস্যাটা হয়তো আর থাকবে না। অতএব চার ভাগে এই হিসেবটা রাজ্যে গিয়ে পৌঁছচ্ছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তারপরে এপ্রিল, মে, জুন, তারপরে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং এরপরে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এইভাবে এই তিন মাসের মধ্যে যারা রিটায়ার করবেন তারা এই ভাগের মধ্যে পড়বেন, ফলে টাকাটা আসতে তাদের সেই মতো করে তাদের টাকাটা রাজ্য থেকে কিন্তু অ্যাকাউন্টে আসবে রিটায়ার করার পর। আশা করি পাঁচ লাখ টাকা নিয়ে যে ধন্দ রয়েছে সেটি এখন সবার মধ্যে কাটবে। যদিও এখনও পর্যন্ত পাঁচ লাখ টাকা অ্যাকাউন্টে প্রবেশ করেনি, এক লাখ টাকা বা তিন লাখ টাকা কিন্তু বিগত দিনে যারা রিটায়ার করেছেন তাদের অ্যাকাউন্টে প্রবেশ করে গেছে। কয়েকদিনের মধ্যেই হয়তো যারা দু হাজার চব্বিশের এপ্রিলের পরে রিটায়ার করেছেন তাদের টাকাটিও অ্যাকাউন্টে প্রবেশ করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।